আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব এক্সক্লুসিভ বাছাই করা সুপার ডিজাইনের লাক্সারি ফোর পিস ড্রেসগুলো, পাকিস্তানি ড্রেস। আর ফেব্রিক্স থাকবে হচ্ছে আপনার একদমই, এটা হচ্ছে কোটা ফেব্রিক্স থাকবে, খুবই সুন্দর। এই হচ্ছে ক্যাটালগটা ড্রেসের, নোটস ক্যাটালগের নাজিয়া যে ক্যাটালগটা আছে নোটসের মধ্যে, এইটা কিন্তু একদম লেটেস্ট ডিজাইন চলে আসছে। কি যে গর্জিয়াস পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনগুলো ভিউয়ার্স, চলে একদমই ধামাকা অফারে পাবেন আমাদের সব কাপড় বিডিতে। চলুন আমরা ড্রেসটা দেখাবো, প্রাইসগুলো বলে দিব। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। দেখেন এটা হচ্ছে একদম কোটা ফেব্রিক্সের মধ্যে অল ওভার, কি যে সুন্দর ড্রেস এটা, একদম সেম এস পাকিস্তানি পাচ্ছেন আপনারা। নেকে খুব সুন্দর করে স্টোন করা আছে, পার্ল করা আছে, হ্যাঙ্গিং টার্সেল করা আছে, অল ওভার কাজ করা আছে। কি সুন্দর করে আপনার হচ্ছে মাল্টি কালার সুতার নিখুঁত ফিনিশিং কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। দামানটা দেখেন, নিচে টার্সেল করা আছে অল ওভার, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ থাকবে, প্যানেল থাকবে। এই ড্রেসগুলো লং পাচ্ছেন 44, বডি পাচ্ছেন 55, লং পাচ্ছেন 45 প্লাস, বডি থাকছে 55 প্লাস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওন্নাটা, বিয়ার সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে। দেখেন কি পরিমাণ কাজ করা আছে অল ওভার ওন্নাতে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। এরকম একটা ওন্না কিনতে গেলে লাগবে মিনিমাম 2000 টাকা। আপনি নিউ মার্কেট গাছিয়ে যান, এরকম একটা ওন্না মিনিমাম 2000 থেকে 2500 টাকা নিবে। আমরা একদম 4 পিস ড্রেস দিব আপনাদেরকে একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। চলেন পরবর্তী কালার দেখিয়ে দিব। এবার আমরা এটা দেখাই, বাটল গ্রিন কালারটা দেখাই। চারটা কালার চার রকম সুন্দর, যার যেটা পছন্দ হবে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। কি সুন্দর কালেকশন দেখেন, টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, পার্ল করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজের একটা লাক্সারি 4 পিস ড্রেস। বাকি পার্ট দেখাই দিব। হাতায় কাজ হবে, ড্রেসের লং পাচ্ছেন 44, বডি থাকছে 55। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে, ইনার এবং প্যান্ট। আর এটা হচ্ছে ওন্নাটা। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। এই হচ্ছে সিস্টেম। ওন্না দেখেন অল ওভার ওন্নায় কাজ করা আছে। যারা গর্জিয়াস ওন্নার ড্রেস পাচ্ছেন এই ড্রেসগুলো দেখতে পারেন। প্রাইসটা কত? এগুলো মার্কেটে 3500 থেকে 4000 টাকা সেল করে ভিউয়ার্স। এই ড্রেস মার্কেটে 3500 থেকে 4000 টাকা সেল করে, আমরা আপনাদেরকে দিব কত? 2990 না? এটা প্রাইস থাকবে অনলি 2990 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই ড্রেস আপনি 3500 কম কোথাও পাবেন না। আমাদের হোলসেল দোকান, হোলসেল দামে পাচ্ছেন আপনারা। সো আপনারা মার্কেট যাচাই করবেন, ড্রেস নেবেন, ঘুরে দেখে দেন হচ্ছে আপনারা নিয়েন, কোনো প্রবলেম নেই। প্রয়োজনে আমাদের শোরুমে চলে আসবেন। একটু নিচের প্যানেলটা দেখাই। এই দেখেন নিচের প্যানেলে কি সুন্দর একটা প্যানেল করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম মানে পার্লের টার্সেল করা আছে অল ওভার। এই ড্রেস মার্কেটে 3500 প্লাস, শোরুমে যাবেন 3500 থেকে 4000 বেচবে। এগুলো হচ্ছে ইনার এবং প্যান্ট, কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ। কাপড় বিডি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছে বা দিবে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, একদম ঈদি ড্রেস বিয়াস। প্রাইস মাত্র মাত্র কত?
2990 টাকা। লাস্ট কালার আজকে ভিডিওর, এই সুন্দর কালার। প্রত্যেকে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে, যাতে হারায় না যায়। আপনি চাইলে যে কোনো সময় ভিডিও দেখে দেখে যাতে আপনার সুবিধা মতো সময় ড্রেসগুলো অনলাইনে কালেক্ট করতে পারেন। চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা খুব ইজি লোকেশন, আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা ভিউয়ার্স, কি যে সুন্দর দেখেন, নেকে পার্ল করা আছে, অল ওভার জামাই গর্জিয়াস কাজ করেছে, fully full top to bottom. বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টান। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল অল ওভার ওন্নায় গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি 2990 টাকা, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।